আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো দেখতেই পাচ্ছ যে বিকেলবেলা একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আসলে সকাল থেকেই ওয়েদারটা এরকমই ছিল, মনে হচ্ছিল বৃষ্টি হবে বৃষ্টি হবে। খুব জোরে বৃষ্টি না নামলেও একটু একটু বৃষ্টি হচ্ছে আর পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা। চারদিক থেকে গরুর সাউন্ড পাওয়া যাচ্ছে, যেহেতু সামনে কোরবানির ঈদ, তো অলরেডি মানুষ গরু কিনা শুরু করে দিয়েছে। আমাদের বাসার গরুও দেখা শুরু হয়ে গেছে, দেখতেছে যে কোনটা ভালো হবে না হবে। তো যাই হোক, আমাদেরটা এখনো কেনা হয় নাই, তবে দেখা দেখির মধ্যেই আছে আর কি। আজকে একটু বেশি ঘুমিয়ে ফেলেছি, কারণ অনেক বেশি টায়ার্ড লাগতেছিল। সকাল থেকেই কেমন যেন লাগতেছিল, মানে ওয়েদারটার কারণে অনেক সময় দেখা যায় মানুষের ভালো লাগা মন্দ লাগাটা ডিপেন্ড করে। তো আমার যেটা হয়েছে যে সকালবেলা থেকে কেমন একটা ক্লান্ত লাগতেছে। তো সকালে তো আর কাজ টাজ করেছি, বুয়া এসে চলে গেছে, তারপর আরও টুকিটাকি, বুয়া যাওয়ার পরে তো টুকিটাকি কাজ থাকে, সেগুলো করেছি। দুপুরের দিকে না কখন যে ঘুমিয়ে গেছি আমি নিজেই জানি না। তারপর ঘুম থেকে উঠে দেখি যে একেবারেই মানে অনেক বেলা হয়ে গেছে, বিশেষ করে এখন বিকেল হয়ে গেছে। তো ঘুমানোর পরে মনে হচ্ছে ভালো লাগতেছে, আবার আরো বেশি ক্লান্তও লাগতেছে, একটু বেশি মানে ঘুমিয়ে পড়েছি সেজন্য। তারপর যেহেতু বৃষ্টিটা যদি নামতো ঠিক মতো তাহলে একটু ঠান্ডা ঠান্ডা লাগতো, আর একটু বাতাস আসছে পর্যাপ্ত, বেশ ভালো লাগতেছে আর কি ওয়েদারটা। গতকাল হচ্ছে আমার খালামণির সাথে দেখা করতে গিয়েছিলাম। খালামণি বলতে অসীমের ছোট খালা। তো আমি খালামণির সাথে দেখা করতে গেছিলাম। তো খালামণি আমাকে সুন্দর একটা ড্রেস গিফট করেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছি, সেটা আর শেয়ার করা হয় নাই। তো ভাবছি যে আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। খালামণি এত চমৎকার একটা ড্রেস আমাকে গিফট করেছে, আমি আসলে কি বলবো তোমাদের, অনেক ভালো লেগেছে আমার ড্রেসটা। তো আমি সেটা একটু পরেই তোমাকে দেখাবো। এই ড্রেসটা আমাকে খালামণি গিফট করেছে। খালামণির ড্রেসটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখাই। এই দেখো, সুন্দর একটা কালার। এটা কি কালার বলে, এটাকে মনে হয় মিষ্টি কালার বলে। তো মিষ্টি কালারের ড্রেস। আর এটা হচ্ছে একটা টু পিস। টু পিসটা কাপড়টা অনেক ভালো। আমি যে ধরনের কাপড় পছন্দ করি, বিশেষ করে একটু মোটা কাপড়, মানে যে এই ফেব্রিকটা একটু মোটা হবে, বেশি পাতলা কাপড় আমার পছন্দ না। কারণ আমার কাছে মনে হয় এই মোটা কাপড়গুলো পরলে আর ইনারের ঝামেলা থাকে না, তখন এমনিতেই ড্রেসটা পরা যায়।
এই হচ্ছে পুরো ড্রেসটা। এক্সেল কিনেছে খালামণি, কিন্তু আমি সাধারণত ডাবল এক্সেল পরি, তো আমি ভেবেছিলাম এটা হয়তো গায়ে লাগবে না, পরে দেখি যে না, এটা গায়ে লেগেছে, মানে কপাল গুনে লেগে গেছে। কারণ তা না হলে আমার সব বেশিরভাগ ড্রেসই হচ্ছে ডাবল এক্সেল কেনা। এক্সেলের মাপটা আসলে আমার জন্য সঠিক না, কিন্তু এইটার মাপটা আবার এক্সেলটা দেখলাম যে সুন্দর লেগেছে, কিভাবে লেগেছে জানি না, হয়তো এই ব্র্যান্ডের কারণে। আমি এটা কোথাকার, মানে টাঙ্গাইল থেকে কিনেছে তো খালামণি, মানে খালামণির বাসা হচ্ছে টাঙ্গাইল, এখন কোথা থেকে কিনেছে আমি জানি না। যাই হোক, মানে এক্সেল হলেও এটা আমার গায়ে লেগেছে, কিন্তু ডাবল এক্সেল হলে একটু বেশি সুবিধা হয়, একটু লুজ ফিটিং হয়, দেখতে বেশি ভালো লাগে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচের দিকেও কাজ আছে। তা আমার মনে হয় সালোয়ারটা একটু যদি লম্বা হয় তাহলে হয়তো আমি একটু কেটে, লম্বাটা কেটে এই যে এই কাজটা আছে না, এই যে এই কাজটা আমি হয়তো একটু উপরের দিকে বসিয়ে দিব, তাহলে যেটা হবে যে আমার ফিটিংটা একদম পারফেক্ট হবে। এটার কি নিচের দিকে কাজ আছে? খালামণি অসাধারণ একজন মানুষ, আমার খুবই ভালো লাগে, কারণ উনি খুবই মিশুক। আর আমার খুব ইচ্ছে ছিল আজকে খালামণির সঙ্গে দেখা করার, কিন্তু ওই যে বললাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আমি আর বের হতে পারলাম না। খুব ইচ্ছে ছিল যে আজকে যে একটু দেখা করবো, একটু গল্প করবো। খালামণির সাথে গল্প করতে আমার বেশ ভালো লাগে। আমি যখনই আসেন খালামণি, আমি চেষ্টা করি যে খালামণির সঙ্গে যেয়ে একটু সময় কাটানোর জন্য। তো এবার আসলে তেমন একটা হলো না, যদিও এবার কিন্তু গল্প করাটা আরও বেশি ভালো লাগতো, কারণ এবার খালামণির একমাত্র মেয়ে অনি এসেছে। তো অনিমা আসার পর আমার কাছে মনে হয়েছে অনিমার সাথে গল্প করতেও বেশ ভালো লাগতো। ও অনেক মিশুক একটা মেয়ে।